ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া কেটে গভীর রাতে কমলপুরের সীমান্ত গ্রাম সোনারায় থেকে তিনটি গরু নিয়ে পালালো বাংলাদেশের চোরেরা। এই ঘটনায় কমলপুরের সোনারায় গ্রাম সহ অন্যান্য সীমান্ত গ্রামগুলিতে আতঙ্ক বিরাজ করছে। জানা গেছে, বাংলাদেশি চোরেরা সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে সোনারায় গ্রামের বাসিন্দা চন্দ্রদীপ তেলির একটি গাভী ও সীতারাম কৈরির দুটি বলদ বাড়ি থেকে নিয়ে যায়। গরুর মালিকরা টের পেয়ে গ্রামবাসীদের নিয়ে মরাছড়া 105 নম্বর ব্যাটালিয়ন বিওপিতে ঘটনা জানালে বিএসএফ কোনো গুরুত্ব দিতে চায়নি। বিএসএফ গ্রামবাসীদের অন্য জায়গায় খুঁজতে বলে। চোরেরা সীমান্তের কাঁটাতারের বেড়া যেখানে কেটে গরুগুলি নিয়ে যায়, সেই জায়গা থেকে 150 মিটার দূরত্বে রয়েছে ডিউটি টাওয়ার, রয়েছে সীমান্তে ফ্লাইট লাইট। কিন্তু এসবের মধ্যে চোরেরা বিনা বাধায় গরুগুলি নিয়ে জিরো পয়েন্ট দিয়ে বাংলাদেশ পাড়ি দেয়। এদিকে গরু চুরির পর বিএসএফ এর কমান্ড্যান্টের নির্দেশ অনুযায়ী নিয়ম রক্ষার জন্য তল্লাশি চালিয়ে যায়। এ বিষয়ে 105 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর তরফে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
हमार गोरू 1:30 बजे रात से हमनी दौड़त हैं जा, दौड़ के ना पैनी है जा गोरू। और यार बीएसएफ आनी है जा तो बीएसएफ कहता कि ना, इधर नहीं आया है।
माने कितना गोरू लिया था आपका?
दुईटा।
दुईटा।
हाँ।
अच्छा, तो
तार काट के ले गए हम गोरू।
गोरू।
बांग्लादेश।
तो आप बीएसएफ का बताया था क्या?
हाँ, बीएसएफ यहाँ खड़ा रहा।
बीएसएफ क्या बोला?
इधर नहीं आया है।
इधर नहीं आया।
नहीं।
तो तार काटा जो काट लिया?
हाँ?
तार काटा काट लिया ना?
नहीं।
कौन आदमी काट लिया तार काटा?
बांग्लादेशी, बांग्लादेशी।
बांग्लादेशी चोर?
हाँ। बीएसएफ के बोली, बीएसएफ बोलना सन जे तोहनी गाँव वाला ड्यूटी करा से एने गोरू ना आइल है। आ रात 2 बजे रात से हमनी के खोजा खोजी चलल बा, गोरू मिलत नहीं थे।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।